Today we are going to learn self introduction. Self Introduction-এর ক্ষেত্রে আমাদের যেটা বড় অসুবিধা হয়, আমাদেরকে যদি কেউ বলে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, তখন আমরা কি করি এটা আমরা নিজের চোখে এখন দেখবো, ঠিক আছে? Madam, will you introduce yourself?
Well, thank you for giving me a chance to tell something about myself. Myself, Othi Rahman. I am from Brahmanbaria. I have just completed my HSC examination from Ashuganj Sarkarkhana College. Now I want to go abroad for higher study, so I attend this Fluency Club. That's all.
That's all right. So এই তো অসুবিধা, হ্যাঁ? যেমন ও কিন্তু শুরু করেছে ভুল দিয়ে, thanks for give me, আসলে ফরের পরে গিভ মি হয় না, কি হবে? Giving me. আচ্ছা, এরপরে কি হলো, ও নামে চলে গেল, নামের পরে ও লোকেশনে চলে গেল, পড়াশোনায় চলে গেল, লোকেশনে, মানে কেমন জানি একটা মাথার মধ্যে কি চলে আসে, অগোছালো একটা ভাব চলে আসে। এটা কারণটা কি? এটা কারণ হচ্ছে সেলফ ইন্ট্রোডাকশন যদি আমার কেউ বলতে বলে, আমরা যে কি বলবো এটা গোছানো ওয়েতে আমরা শিখি নাই। সেলফ ইন্ট্রোডাকশন যখন আমাকে বলতে হবে তখন কোন কোন পয়েন্ট যিনি টাচ করতে হবে, এই 8টা পয়েন্ট, রাইট? আমার সাথে বলেন, greeting, name, location, profession, family, spare time, future plan and ending.